অথচ আমি নিজে অনেক টকশোতে গিয়ে দেখেছি, আমার সঙ্গে তিন চার পাঁচ ছয় জন পর্যন্ত জেনারেল শিক্ষায় শিক্ষিত, কথা বলতে গিয়ে ওদের কাপড় নাপাক হয়ে গেছে। অথচ আমরা যখন টকশোতে যাই না, আমাদের নেওয়ার মতো সাহসও হয় না, আর সব জায়গায় যাইও না। আমাদের অনুপস্থিতিতে আমাদেরকে নিয়ে, আমাদের বড়দেরকে নিয়ে, কওমি আলেমদেরকে নিয়ে ওরা অনেক এই ধরনের কথাবার্তা বলে। আমি মনে করি তারা আমাদের অবস্থা, ওলামা একরামের অবস্থা তারা জানে না এবং আমাদের ব্যর্থতার জায়গা আমরা তাদেরকে জানাতে পারিনি। আমাদের এই উদ্যোগ নেওয়া দরকার। আমাদের বড়দেরকে, আমাদের তাদের চিন্তা ভাবনা এবং তাদের কর্মজীবনও জাতির সামনে তুলে ধরা দরকার। খোলামেলাই বলি, আমাদের একটা ব্যর্থতার জায়গা আছে, সেটা হচ্ছে জাতির কাছে আমরা আমাদের বড়দের, আমাদের আকাবেরদের, আমাদের মাশায়েখদের পরিচয় করিয়ে দিতে পারি নাই। এটা আমাদের ব্যর্থতা। ফলে আমাদের বড়রা বড় জায়গায় আসীন হতে পারেনি বলে আমরা নিজেরাও মানুষের চোখে ছোট জায়গায় অবস্থান করছি। বাংলাদেশের আকাবির, বাংলাদেশের ওলামা মাশায়েখগণ রাজনীতি, অর্থনীতি কিংবা সামাজিক আন্দোলন, সুষম অর্থনীতি প্রতিষ্ঠা আন্দোলন, ন্যায় বিচার প্রতিষ্ঠার আন্দোলন, স্বরাষ্ট্র পররাষ্ট্র সমস্ত নীতি বিনির্মাণে আন্দোলন সংগ্রাম এবং শিক্ষাগত যোগ্যতায় কোথাও আমাদের আকাবির আসলাফ ওলামা মাশায়েখরা পিছিয়ে নাই। কিন্তু আমাদের ব্যর্থতা হচ্ছে আমরা আমাদের আকাবিরদেরকে সেইভাবে জাতির সঙ্গে পরিচয় করে দিতে পারিনি। আমি অনুরোধ করব, এই যে এমন একটা উদ্যোগ, আমরা যেন ব্যাপক উদ্যোগ নিতে পারি। আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ একটা কথা আমাদের বারবার বলতেন যে আমাদের ভারতের আকাবির যারা, তাদেরকে পরিচয় করে দেওয়ার জন্যে মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষ এবং ওলামাদের কাছে আমাদের আকাবিরদের অনেক অনুজ এবং অনেক শিষ্য যথেষ্ট কাজ করেছেন। কিন্তু বাংলাদেশে আমাদের আকাবের যারা, বাংলাদেশে শীর্ষ ওলামায়ে কেরাম যারা, আমি তো পরিষ্কার বলি, আজকে অনেক টকশো কিংবা মিডিয়াতে আমাদেরকে ছোট্ট করে কথা বলা হয়, অথচ আমি নিজে অনেক টকশোতে গিয়ে দেখেছি, আমার সঙ্গে তিন চার পাঁচ ছয় জন পর্যন্ত জেনারেল শিক্ষায় শিক্ষিত, কথা বলতে গিয়ে ওদের কাপড় নাপাক হয়ে গেছে। অথচ আমরা যখন টকশোতে যাই না, আমাদের নেওয়ার মতো সাহসও হয় না, আর সব জায়গায় যাইও না। আমাদের অনুপস্থিতিতে আমাদেরকে নিয়ে, আমাদের বড়দেরকে নিয়ে, কওমি আলেমদেরকে নিয়ে ওরা অনেক এই ধরনের কথাবার্তা বলে। আমি মনে করি তারা আমাদের অবস্থা, ওলামা একরামের অবস্থা তারা জানে না এবং আমাদের ব্যর্থতার জায়গা আমরা তাদেরকে জানাতে পারিনি। আমাদের এই উদ্যোগ নেওয়া দরকার। আমাদের বড়দেরকে, আমাদের তাদের চিন্তা ভাবনা এবং তাদের কর্মজীবনও জাতির সামনে তুলে ধরা দরকার। আল্লাহ তৌফিক দান করুন।